শেখ হাসিনা কি এ দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু এ দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে
বঙ্গবন্ধু কি স্বাধীনতার জন্য ভূমিকা রাখেনি? সত্য কথা বলতেছে, সত্য কথার জন্য তাকে দালাল বলে তোমরা আখ্যায়িত দিচ্ছ। এইভাবে কয়জনের মুখ বন্ধ রাখবা? সত্য কখনো চাপা থাকে না, just wait and see, অপেক্ষা করো, দেখতে পারবা। এরকম সাহসী যুবকদের কয়জনকে তোমরা থামাই রাখবা? আমি কোনো দল করি না, তারপরও তাকে তোমরা বারবার দালাল বলে আখ্যায়িত করতেছো। দল করে না ছেলেটা, তারপর ছেলেটা সাহসী যুবক, এই সাহসী যুবক তার মনের কথা, মনের ব্যক্তগুলো প্রকাশ করেছে, তারপর তোমরা তাকে দালাল বলে আখ্যায়িত করতেছো। যেখানে সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর সামনে তোমরা তাকে মান অপদস্থ করতেছো। এই তোমাদের বাক স্বাধীনতা? এটাই কি তোমাদের স্বাধীনতা অর্জনের মূল ভূমিকা ছিল, যেখানে মানুষ তার মনের ভাষা প্রকাশ করতে পারবে না, মানুষ মন খুলে কথা বলতে পারবে না, মানুষ যাকে পছন্দ, মানে যার ভালোবাসার মানুষ, জাতির জনক, তার কথা বলতে পারবে না? এটা কিসের স্বাধীনতা? এটা কি স্বাধীনতা নাকি বাক হরণ করেছো, নাকি মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছো? যেখানে বাঙালি, নির্বোধ বাঙালি দাঁড়ায় আছো তোমরা, কিন্তু তারপরও ছেলেটাকে বারবার অপমান, মান অপদস্থ করতেছো এবং সেনাবাহিনীর গাড়িতে ওঠার পরও তাকে তোমরা মারার জন্য তাইড়ে যাচ্ছ। এটাই কি তোমাদের স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল? এটাই কি তোমাদের সরকারকে পতনের মূল উদ্দেশ্য ছিল? এটাই কি তোমাদের ডেমোক্রেসি? এটাই কি তোমাদের গণতান্ত্রিক? এটাই কি তোমাদের সংবিধান বয়ে আনে? যার নেতৃত্বে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাকে নিয়ে আজকে কথা বলতে পারতেছে না সাধারণ জনগণ। তাহলে কিসের বাক স্বাধীনতা রইল? কিসের স্বাধীন হইল? মানুষ সত্যর পথে অবিচল থাকবে, কেউ যাবে, কেউ আসবে, কেউ না কেউ বাঘের মতো গর্জন দিয়ে উঠবে, কেউ না কেউ সত্যর কথা বলে দেশটাকে আবার লারা দিয়ে দেবে। বাঙালি জাতিকে কখনো তোমরা দাবায় রাখতে পারবে না, জাস্ট তোমরা অপেক্ষা করো। একটা ছেলে বারবার বলতেছে যে আমি কোনো দল করি না। এই যুবক ভাইটি বারবার বলতেছে আমি কোনো দল করি না, কিন্তু বঙ্গবন্ধুর তার নেতৃত্ব, তার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, তারপর তোমরা সেটা মেনে নিচ্ছ না। হায় রে আমার প্রাণ প্রিয় বাঙালি, আজকে ভাবতেই অবাক লাগে, এটা কি আমরা বাংলাদেশ নাকি অন্য কোনো দেশে আমরা বাস করতেছি? এরকম বীর কয়জনকে তোমরা থামাবা? এরকম বীর হাজার হাজার বীর আছে, লাখো সৈনিক আছে, তোমরা থামাইতে পারবা না। সত্য পথে চলতে, সত্য কথা বলতে ভয় কিসের? সে বারবার বলতেছে বঙ্গবন্ধু দেশের জন্য কিছু করেনি, শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করেনি? সে এই কথা পর্যন্ত বলেছে যে এই যুবক, যে আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। বঙ্গবন্ধুকে ভালোবাসা কি দোষের কিছু? নাকি তাকে তোমরা দালাল বলতেছো? পারবা না তোমরা। কয়জনকে তোমরা এভাবে থামাই রাখবা? কয়জনকে মুখ বন্ধ করে রাখবা? জাস্ট ওয়েট, এভাবে হাজার বীর বাঙালি, হাজার সাহসী যুবক এভাবে বেরিয়ে আসবে। একটু ওয়েট করো। আর্মি সেনা ওইখানে রয়েছে, দেন তারপরে তোমরা তাকে দালাল বলতেছো। বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সে প্রশংসা করেছে, তারপর তোমরা তাকে দালাল বলতেছো। কি তোমরা নির্বোধ বাঙালি, একটা মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছ। বলেছিলে না বাক স্বাধীনতা দিচ্ছ তোমরা? এই তোমাদের বাক স্বাধীনতা? একটা মানুষ তার মনের ব্যক্ত, মনের ভাব প্রকাশ করতে পারতেছে না, এই তাদের বাক স্বাধীনতা? এই কি তাদের মনের ব্যক্ত প্রকাশ করার টাইম? কিসের বাক স্বাধীনতা তোমরা দিচ্ছ? কি দিচ্ছ তোমরা?